Raiganj girls প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজ দোসরা জানুয়ারি শিক্ষাবর্ষের প্রথম দিনে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য ও আবেগঘন অনুষ্ঠান। এদিন সকল ছাত্রছাত্রীদের হাতে নতুন শিক্ষাবর্ষের বই তুলে দেওয়া হয়। পাশাপাশি সারা বছর ধরে বিদ্যালয়ের বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী মোট দুশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীকে ট্রফি, মোমেন্টো ও মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। বিদ্যালয়ে এদিন ছিল আনন্দ ও আবেগের মেলবন্ধন। একদিকে নতুন বই ও পুরস্কার পেয়ে ছাত্রছাত্রীদের মুখে ছিল হাসি, অন্যদিকে কনভোকেশন অনুষ্ঠানে বিদায় নেওয়ার সময় অনেক ছাত্রছাত্রী ও গার্জিয়ানের চোখে জল দেখা যায়। প্রতি বছরের মতো এবারও বিদ্যালয়ের পক্ষ থেকে কনভোকেশন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে পড়ুয়াদের আগামী দিনের জন্য শুভকামনা জানানো হয়। শুধু ছাত্রছাত্রী নয়, সারা বছর ধরে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থেকে সহযোগিতা করা গার্জিয়ান ও শিক্ষক শিক্ষিকাদেরও ভালো কাজের স্বীকৃতি স্বরূপ নতুন বছরের ডায়েরি, কলম ও ট্রফি দিয়ে সম্মানিত করা হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বিদ্যালয়ের স্টুডেন্ট উইক কর্মসূচি চলবে। এই বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান কি বলছেন শুনব।
গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গার্জিয়ানদের নিয়ে স্টুডেন্টস উইক দু হাজার ছাব্বিশ আমরা সেলিব্রেশন করলাম। স্টুডেন্টস উইক দু হাজার ছাব্বিশ আমাদের শিক্ষা দপ্তর থেকে দিয়েছিল ছাত্রছাত্রীদের আমাদের নতুন যারা ছাত্রছাত্রী তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র থেকে শুরু করে নতুন বই বই দেওয়া এবং প্রতি বছরই যে সকল ছাত্রছাত্রীরা প্রতিটি ক্লাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় এবং বিভিন্ন অ্যাওয়ার্ড থাকে সারা বছর ধরে যে সমস্ত science exhibition, fancy dress exhibition এবং এবং রেগুলার স্টুডেন্ট আসা, স্টুডেন্ট থেকে শুরু করে ডিসিপ্লিন বেস্ট মিনিস্টার মিনিস্টার এরকম করে বেস্ট ডান্স, বেস্ট সং এরকম করে করে যারা রয়েছে হচ্ছে সেই স্টুডেন্টদেরকে আমরা আজকে দুশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্টকে আমরা হচ্ছে প্রাইজ দিলাম এবং তার সাথে তাদের ট্রফি, মেমেন্টো, মেডেল সমস্ত কিছু দেওয়া হলো। এবং তার পাশাপাশি আমাদের ক্লাস ফোর থেকে যে সকল ছাত্রছাত্রীরা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হলো তাদের বিদায় বেলায় তাদেরকে কনভোকেশন আমরা আমরা করি প্রতি বছর, সেই কনভোকেশন করলাম। তাদের হৃদয় এবং মন আজকে খুবই ভারাক্রান্ত যে তারা পাঁচ বছর ধরে পড়াশোনা করবার পর আজকে তারা বিদ্যালয় ছেড়ে চলে যাচ্ছে আছে এবং নতুন জীবনের পথে নতুন স্কুলে যাবে এবং নতুন নতুনভাবে তাদেরকে কে এগিয়ে যাবে সেই শুভেচ্ছাও আমরা যেরকম দিচ্ছি। এবং এবং আজকে আমাদের খুব হৃদয় ভারাক্রান্ত। এই এই প্রোগ্রামটা আমরা আগেও করি, প্রতি বছরই করে এসেছি যে তাদেরকে কনভোকেশন প্রোগ্রাম প্রোগ্রাম বিদায় সম্বর্ধনা, সেটা করে আজকে ছাত্রছাত্রীরা স্কুল ছেড়ে যেতে চায় না। তারা স্কুলে যে ভালোবাসা, যে পড়াশোনা, যে আন্তরিকতার মধ্যে দিয়ে এবং যে যত্ন মধ্যে দিয়ে তারা মানুষ হয়েছে হয়েছে সেই আন্তরিকতার সাথে তারা বিদ্যালয়ের সাথে তাদের যুক্ত ছিল। আগামী দিনে তাদের চলার পথ আরও পাথেয় হোক, ভালো মানুষ হোক এবং ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে এগিয়ে যাক, এটাই আমরা আমরা তাদেরকে শুভেচ্ছা দিলাম।
এবং আমাদের এই এই যে স্টুডেন্টস উইক সেলিব্রেশন, এটা দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত চলবে। আরও যে সমস্ত প্রাইজ বাচ্চারা পাবে পাবে তাদেরকেও পরপর পরপর দেওয়া হবে।
তবে নতুন শিক্ষাবর্ষের প্রথম দিনই আনন্দ, পুরস্কার ও আবেগে ভরে উঠল raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়। শিক্ষা ও সংস্কৃতির সঙ্গে মূল্যবোধ গড়ে তোলায় বিদ্যালয়ের মূল লক্ষ্য বলে জানালেন কর্তৃপক্ষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.